পজ না করলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এ ও বি দুটি অবর্জনশীল ঘটনা হলে মনে করো কি বললাম আমি, মনে করো মাধব একটা ছক্কা গুটি নিক্ষেপ করছে আর আলিফ মনে করো আরো একটা ছক্কা গুটি নিক্ষেপ করছে। তবে মাধব চায় 2 4 6 উঠুক আর আলিফ চায় 3 আর 6 উঠুক। না, আমার কথাটা বুঝে নাই। এই ক্ষেত্রেও দুইজনের অন্তত একজনের মনের আশা পূর্ণ হোক, সেটা যদি হয় বের করতে চাই তাহলে তাদের আলাদা আলাদা মনের বাসনা পূর্ণ হওয়ার যোগফল মাইনাস একসাথে দুজনের 6 উঠতে পারে, পারে না? এটা বিয়োগ যাবে, বিয়োগ দিলে দুইজনের একজনের অন্তত মনের আশা যেটা পূর্ণ হবে সেটা বের হয়ে যাবে। বুঝতে পারছো? এখনো বুঝো নাই? বুঝতে পারছো? এটা ইম্পর্টেন্ট, এই সূত্রটা কাজে লাগবে। 4 নাম্বার দেখো, এ ও বি স্বাধীন ঘটনা হলে, স্বাধীন ঘটনা কি আছে বুঝাইছি, বুঝাইছি না? এ ও বি
স্বাধীন ঘটনা হলে
দেখো, স্বাধীন আর বর্জনশীল কিন্তু এক কথা না। বর্জনশীল হলো কি এক জিনিস আর স্বাধীন কি আরেক জিনিস। এ ও বি স্বাধীন, এ ও বি স্বাধীন ঘটনা হলে, স্বাধীন ঘটনা হলে probability of A intersection B থাকবে। এ ও বি স্বাধীন ঘটনা হলে probability of A intersection B সমান হবে probability of A into probability of B, এটা মাইনাস না কিন্তু ইনটু, হ্যাঁ। নাম্বার 5, এ ও বি অধীন ঘটনা হলে, অধীন হলে, অধীন ঘটনা হলে probability of A, এটা সূত্রটা খুব কঠিন, এ ইন্টারসেকশন বি সমান যেটা হবে সেটা হচ্ছে probability of A into probability of A into probability of B বাদে, মানে এই ঘটনা ঘটার সাপেক্ষে বি ঘটনা ঘটার সম্ভাবনা। আচ্ছা, আমি একটু ভুল লিখছি এখানে, এ স্বাধীন বি অধীন হবে, এই কথাটা বলা দরকার ছিল, এই একটু ভুল হয়েছে। এ স্বাধীন, এ স্বাধীন ও বি অধীন হলে, এ স্বাধীন, এ স্বাধীন মানে আমি বোঝাচ্ছিলাম যে মনে করো যে আজকে আলাউদ্দিন স্যার ক্লাস কি নিবে কি নিবে না, এটা নির্ভর করে কার উপরে?
আলাউদ্দিনের উপর।
হ্যাঁ, কলেজে আসার উপর নির্ভর করে, পারে না?
আলাউদ্দিন স্যারের উপর। হ্যাঁ।
কিন্তু আলাউদ্দিন স্যার কলেজে আসার ঘটনা স্বাধীন না, আমার কথাটা বুঝো নাই। কিন্তু উনি ওনার ক্লাস নেওয়ার ঘটনাটা কলেজে আসার উপরে অধীন।
হ্যাঁ।
কথা কি বুঝতে পারছো? দেখো আমি খুব ছোট ছোট উদাহরণ দিব, কিন্তু বুঝে দিতে হবে, আমি এত বড় উদাহরণ দিলে তোমরা বুঝবে না। তাহলে এই যদি স্বাধীন হয়, মানে উনি কলেজে আসার ঘটনা যদি স্বাধীন হয়, কিন্তু ক্লাস নেওয়ার ঘটনাটা যদি অধীন হয়, ক্লাস নেওয়ার ঘটনাটা এর উপরে অধীন না, না, কথাটা বুঝো নাই? তাহলে এ স্বাধীন বি অধীন হলে উভয়টি ঘটনা, মানে উনি কলেজেও আসবেন ক্লাসও নেবেন, এটা ঘটনা ঘটার সম্ভাবনা হবে প্রবাবিলিটি অফ এ মানে কলেজে আসার ঘটনা ইনটু এই যে প্রবাবিলিটি অফ বি বাদ এ লিখছি, মানে বি বাই এ লিখছি, কথার অর্থ হচ্ছে এ ঘটনা ঘটার সাপেক্ষে বি ঘটনা ঘটার সম্ভাবনা। এটার একটা মাত্রা থাকবে, প্রশ্ন দেওয়া থাকবে, আমরা গুণ করবো, গুণ করলে উভয়টি ঘটার সম্ভাবনা কত সেটা বের হয়ে যাবে। উভয়টি মানে কি, উনি কলেজেও আসবেন ক্লাসও নেবেন। না, আমার কথাটা বুঝো নাই?
আচ্ছা।
আর যদি উল্টাটা হয় বলতো, যদি হয় বি স্বাধীন ও এ অধীন হলে, হ্যাঁ বি স্বাধীন এ অধীন হলে probability of A intersection
না মিলে
probability of A intersection B সমান সমান কি হবে? Probability of B into probability of A by B। তারপরে একটা কথা লেখো, সবাই একটু লেখো, আমি লিখবো পরে। লেখো এ এবং বি স্বাধীন ঘটনা হলে, লেখো এ ও বি স্বাধীন ঘটনা হলে, বুঝছো, উহাদের শর্তাধীন সম্ভাবনা, এ ও বি দুটোই স্বাধীন ঘটনা হলে উহাদের শর্তাধীন সম্ভাবনা এবং শর্তহীন সম্ভাবনা,
হ্যাঁ। সত্যাধীন।
উহাদের শর্তাধীন সম্ভাবনা এবং শর্তহীন সম্ভাবনা পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে, বুঝছো, সমান হবে। নিচে দিয়ে দেখো, অর্থাৎ এ ও বি স্বাধীন ঘটনা হলে, অর্থাৎ এ ও বি স্বাধীন ঘটনা হলে, 7 নম্বরটা তোমরা লিখছো না, আমি আর লিখলাম না।
অর্থাৎ কি বলছে স্যার?
হ্যাঁ, অর্থাৎ এ ও বি স্বাধীন ঘটনা হলে, অর্থাৎ এ ও বি স্বাধীন ঘটনা হলে এই যে প্রবাবিলিটি অফ এ বা বি বা এ বাই বি সমান হবে প্রবাবিলিটি অফ এ এবং probability of B by A হবে প্রবাবিলিটি অফ বি। এটা কখন? যখন এ ও বি স্বাধীন হবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এতটুকু লিখে রাখ। হ্যাঁ, এ ও বি স্বাধীন, অর্থাৎ এ ও বি স্বাধীন ঘটনা হলে এটা সমান এটা এবং এটা সমান এটা। হ্যাঁ, 7 নম্বর, তারপর লেখো যেহেতু দেখছো? তারপর লিখবা যেহেতু, এটা আমি এখন বুঝাতে পারবো না, হ্যাঁ, এটা অঙ্কের মাঝখানে বোঝাবো, একটু দেখে রাখো।
যেহেতু
যেহেতু probability of A বাদ B সমান probability of A intersection B সমান probability of B, তাহলে আমরা বলতে পারি যে probability of A into probability of B সমান probability of B সমান কত? Probability of, এটা একটা প্রমাণ দিয়ে দিচ্ছি আর কি। এই যে এই probability of A বাদ B সমান probability of A এইভাবে হয়েছে। আবার অনেকে বুঝে না যে স্যার এটা কোথা থেকে আসছে, এটাও আবার অনেকে বুঝে না। এই সবাই একটু খেয়াল করো, কেন কেন বুঝে না? এই দেখো, এই বাদ বি, এই যে এখানে দেখছো, এই যে এখানে এই ঘটনা 6 নম্বরের মধ্যে এখান থেকে এটা সমান কত হয় বলো তো? এটা এদিকে নিয়ে গেলে এটা বা এটা হয় না, এইখান থেকে এটা পাইছি আর কি।
হ্যাঁ
আর এখান থেকে এই যে আমি লিখছি probability of A by B সমান এটা হয়, এটা কিভাবে হয় এইটা এখানে দেখা দিচ্ছি, আর কিছু না। এই যে probability of A by B সমান probability of A লিখছি না, এই probability of A by B সমান probability of A হয় এইভাবে, এটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ
তো এটা আমি এখন হালকা বুঝিয়ে দিচ্ছি, বাকিটা অঙ্কের মধ্যে বুঝাবো। 8 নাম্বার দেখো, বা
মেলা না স্যার।
না না এগুলা সূত্র না দাদা, 8 নাম্বারটা দেখো, বা অথবা প্লাস থাকলে ইউনিয়ন হবে, ইউনিয়ন মানে ইউ চিহ্ন হবে আর কি, হ্যাঁ। দেখো বা অথবা আবার কমা দাও, প্লাস, প্লাস চিহ্ন দিবা, প্লাস থাকলে ইউনিয়ন হবে, মানে এই চিহ্ন হবে, হ্যাঁ ইউনিয়ন হবে, বুঝতে পারছো? দেখছো নি?
হ্যাঁ
তারপর দেখো ও মানে 9 নাম্বার, 9 নাম্বার, 9 নম্বরে ও এবং একত্রে
কি
ও কমা এবং কমা একত্রে কমা ইন্টু থাকলে, হ্যাঁ ইন্টারসেকশন হবে, ইন্টারসেকশন চিহ্ন দিবা আর কি, হ্যাঁ বুঝছো তো? মানে এইটা হবে, এইটা হবে, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট কথা। 10 নাম্বার, কোনো ঘটনা ঘটার, কোনো ঘটনা ঘটার, দেখো তাড়াতাড়ি, এবং না ঘটার, কোনো ঘটনা ঘটার এবং না ঘটার সম্ভাবনার যোগফল 1। কোনো ঘটনা ঘটার, লিখছ? কোনো ঘটনা ঘটার লিখছো নি, এবং না ঘটার সম্ভাবনার যোগফল 1।
সম্ভাবনা
কথা কি ক্লিয়ার? আচ্ছা, এটা আমরা বলছিলাম না, এখন কোনো ঘটনা ঘটার এবং না ঘটার সম্ভাবনার যোগফল 1।
যোগফল ওয়ান।
মানে মনে করো একটা ছক্কার গুটি নিক্ষেপে 6 ওঠার সম্ভাবনা কত? এইটা, আর 6 না ওঠার সম্ভাবনা যত, ওইটা যোগ করলে 1 হবে। দেখবা, দেখবা, তোমাদেরকে দেখাই দিই। এটা একটা গাণিতিক, এই যে সূত্র লিখছো, এটা একবারে গাণিতিক রূপটাই আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো সবাই একটু খেয়াল করো, একটা ছক্কার গুটি নিক্ষেপে 6 ওঠার সম্ভাবনা কত? 1/6 না? না, আমার কথাটা বুঝো নাই। এই এটাকে আমি কি দ্বারা প্রকাশ করছিলাম? প্রবাবিলিটি অফ এ দ্বারা না? তো 6 না ওঠার সম্ভাবনাকে আমি কি দ্বারা প্রকাশ করবো জানো? প্রবাবিলিটি অফ এ প্রাইম দ্বারা। ওই যে পূরক ঘটনা, 6 না ওঠার ঘটনায় তো এই ঘটনা ঘটার পূরক ঘটনা, তো পূরক ঘটনা হবে। আচ্ছা 6 না ওঠার, আচ্ছা সম্ভাবনা মানে কি? সম্ভাবনা বের করে কিভাবে বের করি? কোন একটা ঘটনা ঘটার সম্ভাবনা হবে ঘটনাটির অনুকূল উপাদান সংখ্যা। তো আমি চাই যে 6 না উঠুক, 6 না ওঠার অনুকূল উপাদান সংখ্যা কি কি আছে? 1 2 3 4 5। তাহলে মোট সংখ্যা কটা হলো?
পাঁচটা।
5। একটা না পাঁচটা, কয়টা?
পাঁচটা।
আর মোট কি কি ঘটতে পারে? মোট উপাদান সংখ্যা 6, 6 ডিভাইড বাই 6। তাহলে দেখো কোন একটা ঘটনা ঘটা এবং ওই ঘটনাটি না ঘটার সম্ভাবনার যোগফল আমি যখন করবো, মানে প্রবাবিলিটি অফ এ এবং প্রবাবিলিটি অফ এ প্রাইম যখন যোগ করবো, তো দেখো একটা হচ্ছে কত 1/6, একটা হচ্ছে কত 5/6।
1 by 6 plus 1 5 by 6।
লসাগু করো 6 1 + 5 6/6 সমান 1। যে কোনো ঘটনা ঘটা এবং ওই ঘটনাটি না ঘটার সম্ভাবনার যোগফল সবসময় 1। কথা কি ক্লিয়ার? লাস্ট ওয়ান, 11 নম্বর। দেখো কোনো ঘটনার সম্ভাবনা, কোনো ঘটনার সম্ভাবনা মানে এটাকে আপনি সুন্দরভাবে লিখতে পারেন, কোনো ঘটনা ঘটার সম্ভাবনা এভাবে। আচ্ছা তোমরা জানো কি হয়েছে লিখছো, কোনো ঘটনার সম্ভাবনা 0 হতে 1-এর মধ্যবর্তী হবে, 0 হতে 1-এর মধ্যবর্তী হবে, অর্থাৎ বুঝছো সবাই 0 থেকে 1-এর মধ্যবর্তী হবে, অর্থাৎ দেখছো, অর্থাৎ দেখে প্রবাবিলিটি অফ এ লিখে এদিকে এদিকে দিয়া এদিকে 0 দিবা, এদিকে 1 দিবা। কথা মানে বুঝো নাই নাকি? হ্যাঁ বুঝছো নি? বুঝছো নি?
শূন্য শূন্য থেকে বড়,
1 থেকে ছোট 0 হতে পারে, 1ও হতে পারে, বুঝতে পারছো?
জি।
আচ্ছা দেখো তো, এই যে আমি ছক্কার গুটি নিক্ষেপে ছক্কার সম্ভাবনা 1/6 করছিলাম, কিন্তু দেখো 0 থেকে বড় 1 থেকে ছোট জিনিস। আবার ছক্কা না ওঠার সম্ভাবনা যেটা, এটাও কিন্তু 0 থেকে বড় 1 থেকে ছোট। মানে আমরা এক কথায় বুঝতে যাচ্ছি, আমরা যে সম্ভাবনা বের করি পার্সেন্টেজ হবে না, 100%, 100%কে আমরা 1 বলবো, যে নিশ্চিত। যেমন এতে কইছে ইন্ডিয়া বাংলাদেশে খেলা না, ইন্ডিয়া জিতবে নিশ্চিত, তো এটাকে আমরা 100% বলবো, বলবো কি সম্ভাবনা 1, 1 বলতে আমরা বলবো এটা 100%। বুঝতে পারছো ব্যাপারটা? এখন বুঝছো? আর একবার বাংলাদেশ হারবো শিওর,
জিরো।
মানে হ্যাঁ ওটা সম্ভাবনা কত 0। হ্যাঁ
স্যার, প্রাইভেট আছে।
ঠিক আছে।
স্যার।
বায়োলজি প্রাইভেট আছে।
আচ্ছা তো ঠিক আছে, আজকে তাহলে এতটুকু পর্যন্ত।